শিলান্যাস হয়েছিল 2021-এর 11ই ফেব্রুয়ারি, দ্বারোদ্ঘাটন হল 2024-এর 7ই ফেব্রুয়ারি। উত্তর দমদমের বিরাটি দমকল কেন্দ্র নির্মাণ করতে লাগলো পাক্কা 3 বছর। এখানকার উন্নয়নের তালিকায় এর আগে দমকল কেন্দ্র সংযোজিত হয়নি। বাম জমানাকে টেক্কা দিয়ে মমতা ব্যানার্জি পরিচালিত তৃণমূল সরকারের প্রতিনিধি হয়ে চন্দ্রিমা ভট্টাচার্য সেই কাজের অবদানকে স্বীকৃতি দিলেন। 7ই ফেব্রুয়ারি যশোর রোডের উপর বিরাটি মোড়ে অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং। বিরাটির অনুষ্ঠান মঞ্চে সে সময় উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও সংশ্লিষ্ট বিভাগের ডিরেক্টর ইনচার্জ অভিজিৎ পাণ্ডে, উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, নিউ ব্যারাকপুর পৌরসভার প্রধান প্রবীর সাহা, ডিডিএমও দীপঙ্কর হালদার, দমকল আধিকারিক সরোজবাবু সহ অন্যান্য আধিকারিক এবং পৌরসভার কাউন্সিলর বৃন্দ। বিরাটি দমকল কেন্দ্র নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে দ্বারোদ্ঘাটন এই 3 বছরে উত্তর দমদমে অনেক পরিবর্তন এসেছে। 2021 সালে সে সময় উত্তর দমদম পৌরসভার মুখ্য প্রশাসক ছিলেন সুবোধ চক্রবর্তী এবং বিধান বিশ্বাস ছিলেন সিআইসি সদস্য। চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী থাকলেও দমদম উত্তর থেকে প্রতিনিধিত্ব করেননি। 7ই ফেব্রুয়ারি 2024 আনুষ্ঠানিক উদ্বোধন ও দ্বারোদ্ঘাটনের দিন চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি মমতা ব্যানার্জি মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য তথা দমদম উত্তরের বিধায়ক, এবং বিধান বিশ্বাস উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান। 2011 সালের আগে পর্যন্ত রাজ্যে দমকল কেন্দ্রের সংখ্যা ছিল 109টি। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে সেই সংখ্যা বেড়ে হয়েছে 165। মাত্র 13 বছরে 56টি দমকল কেন্দ্র স্থাপনের পরিসংখ্যান দিয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন বিগত সরকারকে কটাক্ষ করেন।
দুর্ঘটনা যদি হঠাৎ হয় তাহলে সেখানে যে রাজ্য সরকার তার সমস্ত শক্তি নিয়ে আছে, সব কিছুকে উপেক্ষা করে আমাদের তো অনেক পয়সা থেকে বঞ্চিত করা হয়, কিন্তু তাহলেও আমাদের উন্নয়নমূলক কাজ থেমে থাকে না। 21-এর পর মনে রাখবেন যে ওটা কিন্তু কোভিডের পরের পিরিয়ডটা, সুতরাং পরের সময়টা আরও বেশি ভয়ানক হয়। সুতরাং সেই সব কিছু মিলিয়ে সামান্য একটু দেরি হয়েছে, মানে যেটা প্রথমে বলা হয়েছিল 2 বছরের পরে এটা হয়েছে, কিন্তু যদি সব মিলিয়ে দেখেন তাহলে অত্যন্ত দ্রুত কাজ হয়েছে।
বিরাটি দমকল কেন্দ্রের ল্যান্ডলাইন ফোন নম্বর হল 03325902101। 2 পাম্প বিশিষ্ট অগ্নি নির্বাপন কেন্দ্রটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 4.5 কোটি টাকা। কেএমডি এর তত্ত্বাবধানে নির্মাণ কাজ সমাপ্ত করতে লেগেছে 3 বছর। এই অগ্নি নির্বাপন কেন্দ্রের মাধ্যমে পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় 3 লক্ষ মানুষ উপকৃত হবে বলে দপ্তর থেকে জানানো হয়েছে। এছাড়া সন্নিহিত নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরেও জরুরি পরিস্থিতিতেই দমকল কেন্দ্র সহায়ক হবে বলে সকলে আশা প্রকাশ করেন।
আমি প্রথমেই বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, তার দৃষ্টিপাত 110 দমদম উত্তর বিধানসভার প্রতি এবং উত্তর দমদম পৌরসভার প্রতি তার দৃষ্টিপাত সবসময় আছে। আজকে এত শরীর খারাপের মধ্যেও তিনি ভার্চুয়ালি আজকে উদ্বোধন করলেন। আমি তো চাই যে কখনোই কোনো বিপদ যাতে না হয়, কিন্তু বিপদ হলে যে পাশে দাঁড়াতে পারি তার জন্যই আজকের এই ব্যবস্থা করা। এবং আমরা সত্যি 46 বছর এই বোর্ড বামেদের হাতে ছিল, তারা কখনো ভাবেনি যে উত্তর দমদমে একটা ফায়ার স্টেশন দরকার। মানবিক মুখ্যমন্ত্রী তিনি ভেবেছেন, প্রিয় বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ভেবেছেন।
ফায়ার স্টেশনটা হওয়াতে আমরা যেটা বললাম যে রেসপন্স টাইমটাকে আমরা কমাতে পারবো, তার ফলে আমাদের যেটা সার্ভিসটা আরও প্রম্পট হবে। তো এইখানে আমরা যেটা আগেই বলেছি, এটা two pump fire station. Two pump fire station মানে এখানে দুটো গাড়ি থাকবে আর তার আনুষঙ্গিক যে লোকবল বা ইকুইপমেন্ট সেগুলো এখানে থাকবে। আমাদের এই স্টেশনটা আজ থেকেই ফাংশনিং আরম্ভ করলো। রাউন্ড the clock এর সার্ভিস অ্যাভেলেবল থাকবে। এখানকার লোকাল যারা আছেন, জনগণ যারা আছেন, এছাড়া অ্যাডজাসেন্ট এরিয়া যেগুলো আছে সব এরিয়াগুলোই এখানকার পরিষেবাটা পাবেন।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।